নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু যেটা, সেটা বিগত কিছুদিন ধরে আপনারা দেখছেন আমাদের রাজ্যে বিভিন্ন জায়গা থেকে পুলিশ এবং অন্যান্য এজেন্সিরা এসে অন্যান্য রাজ্যের যেরকমভাবে জঙ্গি ইত্যাদি সন্ত্রাসী এদেরকে ধরাধরি করছে, তা থেকে একটা জিনিস স্পষ্ট হচ্ছে যে আমাদের রাজ্যে একাধারে যেমন জঙ্গিদের অনুপ্রবেশ বেড়ে চলেছে, ঠিক সেরকমভাবেই জঙ্গিরাও আমাদের এই রাজ্যটাকে তাদের একটি টার্মিনাল পয়েন্ট হিসেবে ব্যবহার করা শুরু করেছে। এখন এই ঘটনা, এই জঙ্গিদের আসা যাওয়া ইত্যাদি আমাদের রাজ্যের সঙ্গে এই ঘটনা নতুন নয়, বা অন্যান্য রাজ্যে বেশ কিছু জায়গাতেও এর আগে বহু হয়েছে। বিচ্ছিন্নতাবাদী শক্তি জম্মু কাশ্মীর, পাঞ্জাব বিভিন্ন অঞ্চলে বারবার মাথাচাড়া দিয়ে উঠেছে, তাদের দমনও করা গেছে, দমন করা হচ্ছে, মাঝে মধ্যেই সংঘর্ষ হয় ইত্যাদি আমরা দেখতে পাই। আমাদের রাজ্যে দু হাজার পরবর্তী সময়ে প্রথম জঙ্গি হানা ঘটে আমেরিকান কনসুলেটের সামনে। তার পরবর্তী সময় থেকে একের পর এক জঙ্গি তাদের অবস্থান আমাদের পশ্চিমবাংলা অনুভব করেছে। বিভিন্ন সময়ে হয়েছে, বিভিন্ন রাজ্য থেকে পুলিশ, কখনো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এসে এনকাউন্টার করে এখানে মেরেছে জঙ্গিদের, আবার কখনো তাদেরকে পাকড়াও করে নিয়ে চলে গেছে, আমাদের রাজ্যের পুলিশ টেরও পায়নি। অতি সম্প্রতি আমরা যেটা দেখলাম, এই আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এই জায়গা থেকে জাভেদ মুন্সি নামে এক জঙ্গিকে কাশ্মীরের পুলিশ এসে পাকড়াও করলো, গ্রেপ্তার করলো তাকে। তার সঙ্গে পাকিস্তানের লস্কর-ই তৈবার যোগাযোগ আছে বলে জানা যাচ্ছে এবং সীমান্ত পারাপার করে বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যেই সে ক্যানিংয়ে এসেছিল। প্রথমত জম্মু কাশ্মীর থেকে সে দিল্লিতে যায়, দিল্লি থেকে কলকাতা আসে এবং কলকাতা থেকে ক্যানিংয়ে গিয়ে অবস্থান করে। কিছুদিন আগে মুর্শিদাবাদে একটি ঘটনা ঘটে, সেখান থেকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। আবার তারও কিছুদিন আগে এই ক্যানিংয়েই আরও একটি ঘটনা ঘটে, যেখান থেকে আরেকজন সন্দেহভাজন জঙ্গিকে গ্রেপ্তার করা হয়। ফলে আমাদের রাজ্যে জঙ্গিদের কার্যকলাপ দীর্ঘদিন ধরে যেমন ছিল, সেটা আরও বাড়ছে, ক্রমবর্ধমান, এটা বোঝা যাচ্ছে। দেখুন, মুর্শিদাবাদের ঘটনা তো আরও ভয়ঙ্কর। যে দুই ব্যক্তিকে মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার করা হয়, তাদের মধ্যে একজন আবার মাদ্রাসা চালাতেন, মাদ্রাসার মালিক, এবং এই মাদ্রাসার আড়ালেই জঙ্গি কার্যকলাপ পরিচালনা করার একটা ঘটনা সংগঠিত হচ্ছিল, যেটা এই তদন্তের মাধ্যমে জানা যাচ্ছে। জানা যাচ্ছে এও যে এই জঙ্গিরা সকলেই বাংলাদেশি জঙ্গি সংগঠন আনসারুল্লাহ গোষ্ঠীর সঙ্গে যুক্ত এবং তাদের সদস্য। এখন দেখুন, এই যে মাদ্রাসা, খারিজি মাদ্রাসা, আমাদের রাজ্যে নয় নয় করে প্রায় কুড়ি বাইশ হাজার আছে। আদতে এই খারিজি মাদ্রাসাগুলো দেখতে গেলে এই জঙ্গিদের আস্তানা হয়ে যাচ্ছে। আমাদের রাজ্যের প্রান্তিক মানুষ, গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, আর্থিক দিক থেকে দুর্বল, তাদেরকে এরা এই বিভিন্ন জায়গায় বিভিন্ন মাদ্রাসায় তাদের বাচ্চাদের, ছেলেদের ট্রেনিং দিচ্ছে। স্থানীয় প্রশাসনের কোনো নজরদারিতে এগুলো ধরা পড়ে না। তারা উন্নত প্রযুক্তি সাহায্যে বিভিন্ন বিস্ফোরণ ঘটানোর প্রশিক্ষণ নিচ্ছে। বিশেষত সীমান্ত লাগোয়া অঞ্চলগুলোতেই এই কার্যকলাপ বহুগুণ বেড়ে চলেছে এবং এটা ক্রমবর্ধমান। মুর্শিদাবাদের ঘটনা আরও আশ্চর্যজনক, কারণ মুর্শিদাবাদে যে জঙ্গিকে ধরা হয়েছে, যে দুজন, তার মধ্যে একজনকে একজনের আবার দুটো বিধানসভাতে তার ভোটার লিস্টে নাম রয়েছে। বুঝুন ঠেলা। খবর নিয়ে জানা যায় যে ওনার এক আত্মীয় বা আত্মীয়া, তিনি আবার আমাদের রাজ্যের পঞ্চায়েতের সদস্য। ফলে রাজনৈতিক মদত যে এর পেছনে আছে, এটা বুঝতে কোনো অসুবিধা হয় না। এরা বিভিন্ন সময় হোয়াটসঅ্যাপ গ্রুপে নিজেদের মধ্যে কথা চালাচালি করে, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কথা চালাচালি করে, বিভিন্ন জায়গা থেকে এদেরকে ফান্ডিং করা হয়। বিশেষ করে দুবাই বা অন্যান্য জায়গা থেকে এদেরকে ফান্ডিং করা হয় এবং সেই তথ্য তদন্তকারীদের হাতে উঠে এসছে। দেখুন, পশ্চিমবঙ্গের সবথেকে অসুবিধা হলো পশ্চিমবঙ্গের সঙ্গে তিনটি দেশের সীমানা নির্দিষ্ট করা রয়েছে, বাংলাদেশ, ভুটান এবং নেপাল। এবং এই পুরো সীমানাটাই সমস্যা সংকুল, পাহাড়, নদী, আবার কিছুটা সমতলও রয়েছে। শুধু বাংলাদেশের সঙ্গেই আমাদের পশ্চিমবঙ্গের সীমানা প্রায় তেইশশো কিলোমিটারের মতন। আবার এই তেইশশো কিলোমিটারের মধ্যে তার কাটা নেই, কোনো বাধা নেই এই সব জায়গাগুলোতে, ফাঁকা এরিয়া, জল, জঙ্গল ইত্যাদি জায়গাগুলোতে সীমান্তে এমনিতেই প্রবলেম হয়, সেখানে অন্যরকমভাবে নজরদারি করা হয়। কিন্তু সমতল অঞ্চল, সেই জায়গায় কেন কাঁটাতার দেওয়া থাকবে না, সেই জায়গায় কেন ব্যারিকেড দেওয়া থাকবে না, এ প্রশ্ন আছে। আবার এটাও যেমন ঠিক, পাশাপাশি এ কথাটাও সত্য যে আমাদের দেশে বিভিন্ন পার্শ্ববর্তী রাষ্ট্রের সঙ্গে যে সীমান্তগুলো আছে, যেমন পাকিস্তানের সঙ্গে গুজরাট, রাজস্থান এবং পাঞ্জাবে একটা লম্বা সীমান্ত আছে, কই সেখানে তো এই ধরনের অনুপ্রবেশ বা এই জাতীয় কোনো ঘটনা ঘটে না। আবার চীনের সঙ্গে জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড এবং অরুণাচলের একখানা বড় এরিয়া রয়েছে, সীমান্ত এরিয়া, সেখানেও কিন্তু চট করে এরকম অনুপ্রবেশের ঘটনা, জঙ্গি অনুপ্রবেশের ঘটনা ঘটে না। বিচ্ছিন্নভাবে একটা দুটো ঘটে না, একথা অস্বীকার করার কোনো জায়গা নেই, অবশ্যই ঘটে। কিন্তু ধারাবাহিকভাবে একের পর এক জঙ্গি ধরা পড়ছে, প্রশাসন চুপচাপ বসে আছে, তাদের অনুপ্রবেশে সাহায্য করছে, আবার তাদের পরিচয়পত্র তৈরি করতে সাহায্য করে দিচ্ছে, এরকম কোনো জায়গায় কোনো রাজ্যে দেখতে পাই না। আপনাদের মনে থাকবে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে রাজ্যের কাছে আবেদন করা হয়েছিল রাজ্যের সঙ্গে বাংলাদেশের যে উন্মুক্ত সীমান্ত অঞ্চল রয়েছে সেই জায়গায় বাহাত্তরটি চেকপোস্ট করার জন্য জমি চাওয়া হয়েছিল, কাঁটাতার দেওয়ার জন্য জমি চাওয়া হয়েছিল। রাজ্য সরকার কোনো সহযোগিতা করেনি। করবে কি করে, তাদের তো ইন্টারেস্ট আছে। ওপার থেকে যত জঙ্গি আসবে এপারে, তাদের কাজে লাগিয়ে ক্ষমতা দখলটা করতে হবে, তাদের ভোটগুলোকে নিশ্চিত করতে হবে। তাই জন্যই শাসক দলের নেতা নেত্রীরা বুক বাজিয়ে বলতে পারেন যে একটা ভোটও যেন নষ্ট না হয়, যাদের ভোটার কার্ড হয়নি তাদের ভোটার কার্ড করে দেওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় যোগাযোগ করার কথা বলেন। এবং জঙ্গিরা যারা আসেন, অনুপ্রবেশ করেন বিভিন্নভাবে রাতের অন্ধকারে সীমান্তবর্তী জেলাগুলো দিয়ে, তারাও পশ্চিমবঙ্গকে সেফ জোন হিসেবে মনে করেন, এখানে থাকেন এবং এখান থেকেই সারা দেশে ছড়িয়ে পড়তে পারেন। দেখুন, এই বাংলাদেশের সঙ্গে সীমান্ত তো আসামেরও রয়েছে, মণিপুরেরও রয়েছে, ত্রিপুরারও রয়েছে, অথচ এই রাজ্যগুলো থেকে তো জঙ্গি অনুপ্রবেশের বা জঙ্গিরা এই সমস্ত রাজ্যে তো থাকতে পারে না, তাহলে পশ্চিমবঙ্গকে তারা বেছে নেয় কেন? বেছে নেয় তার কারণ জঙ্গিদের সহায়তা করার মতন একটি প্রশাসন এখানে রয়েছে। আমাদের রাজ্যের প্রশাসন কারুর নির্দিষ্ট অঙ্গুলি হিলনে বা নির্দেশে এই জঙ্গি অনুপ্রবেশকে মদদ দেয় এবং তাদের সাহায্য করে, যাতে তারা এদেশের এ রাজ্যের বাসিন্দা হিসেবে পরিচয়পত্র পেতে পারেন এবং তাদের স্বার্থে এদেরকে কাজে লাগাতে পারেন বিভিন্ন সময় ভোট ইত্যাদির ক্ষেত্রে। দেখুন, এই যে খারিজি মাদ্রাসা, তাতে যে জঙ্গিদের ট্রেনিং ইত্যাদি হয়, এ ঘটনা বহু পূর্বের। দু হাজার পাঁচ ছয় সালে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য একথা তুলে এনেছিলেন। পরবর্তী সময় দলের চাপে তিনি সরাসরি মাথা নত করেননি, কিন্তু জিনিসটা তিনি ঘুরিয়ে বলেছিলেন আমার কথার ভুল ব্যাখ্যা হয়েছে। কিন্তু আদতে তো তিনি জানতেন এবং সঠিক কথাটাই তিনি বলেছেন, বলেছিলেন। আজকে অবশ্যইভাবে আমরা দেখতে পাচ্ছি এই মাদ্রাসার বৃদ্ধির সঙ্গে সঙ্গে কীরকমভাবে জঙ্গি সংখ্যা আমাদের রাজ্যে বাড়ছে। আগামী দিনগুলো কিন্তু আমাদের জন্য খুব সুখকর হচ্ছে না, আসছে না সুখকর দিন। স্বাভাবিকভাবেই এই ঘটনার পেছনে যে বা যারা থাকুক, কেন্দ্রীয় সরকারের বিরাট ভূমিকা থাকা উচিত। দেখুন, একটা রাজ্য সেটা তো দেশেরই অঙ্গ। একটি রাজ্য দিয়ে যদি অনুপ্রবেশ ঘটে জঙ্গিদের, সে রাজ্যটি যতই প্রশাসনিকভাবে বিরোধী দলের থাকুক, সেটা যদি দেশের জন্য, দেশের নিরাপত্তার জন্য, দেশের জনগণের নিরাপত্তার জন্য যদি খারাপ হয়, অবশ্যই কেন্দ্রীয় সরকারকে ব্যবস্থা নিতে হবে। কেন তারা নিতে পারবেন না? দরকারে সীমান্তবর্তী জেলাগুলোর যে থানা রয়েছে, যে পুলিশ প্রশাসন রয়েছে, তার দায়িত্ব সেন্ট্রাল এজেন্সিকে নিতে হবে, কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করেই নিতে হবে। না হলে পরে কিন্তু এটা আগামী দিনে আমাদের রাজ্যের জন্য ভালো বার্তা নয়, ভালো সংকেত নয়, একই রকমভাবে সারা দেশের জন্য একটি বিপদের জায়গা হয়ে দাঁড়াচ্ছে। দেখুন, আমাদের রাজ্যে কম করে ছটি জেলা বাংলাদেশের সঙ্গে সীমান্তে যুক্ত। উপরে দিনাজপুর থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বিস্তীর্ণ অঞ্চল। শুধুমাত্র স্থল সীমান্ত নয়, এখানে জঙ্গল রয়েছে, গভীর অরণ্য, ম্যানগ্রোভ, জল রয়েছে, ফলে এটা সোজা নয়। এবং এই ভৌগোলিক সুবিধার কারণেই ওপার থেকে যেমন জঙ্গিরা এপারে আসতে পারছে, ঠিক একই রকমভাবে এপারে বিভিন্ন রকম নাশকতামূলক ঘটনা ঘটিয়ে দ্রুত তারা ওপারে চলে যেতে পারছে অন্য জায়গায়, যার ফলে এই নাশকতার কারণ, যারা নাশকতা ঘটাচ্ছে তাদেরকে চিহ্নিত করতে পারলেও ধরতে পারছেন না। ফলে এ বিষয়ে কেন্দ্রীয় সরকারকে অবশ্যই যথোপযুক্ত ব্যবস্থা নিতে হবে। দরকার হলে পরে যেটা বললাম যে সীমান্ত লাগোয়া জেলাগুলোর পুলিশ প্রশাসনের দায়িত্ব কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, কেন্দ্রীয় বাহিনী দিতে হবে, বা এই জায়গাগুলোর প্রশাসনিক সমস্ত দায়িত্বই কেন্দ্রীয় সরকারকে দেখভাল করতে হবে। দেশের সুরক্ষা, রাজ্যের মানুষের সুরক্ষার জন্য এই কাজ অবশ্যম্ভাবী। এ নিয়ে কারুর কোনো দ্বিমত থাকা উচিত নয়। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে এবং শেয়ার করে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ। আজ এখানেই শেষ করছি। নমস্কার।